ইরানকে ঘিরে যখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য সামরিক অভিযানের আশঙ্কা বাড়ছে, ঠিক তখনই এক অপ্রত্যাশিত ও গুরুত্বপূর্ণ অবস্থান নিল সৌদি আরব। রিয়াদ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো ধরনের হামলায় তারা নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। একসময় যে সৌদি আকাশপথকে ইরানে আঘাত হানার সবচেয়ে কার্যকর রুট হিসেবে ধরা হতো, সেই পথ এখন সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত শুধু সৌদি ইরান সম্পর্কের পরিবর্তনের ইঙ্গিত নয়, বরং মধ্যপ্রাচ্যের সামরিক ও রাজনৈতিক সমীকরণে বড় ধরনের মোড় হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। যুদ্ধের কোনো শব্দ না থাকলেও পুরো অঞ্চলের রাজনীতি এখন চরম উত্তেজনাপূর্ণ। সৌদি সরকারের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং সেখানে চলমান সরকার বিরোধী আন্দোলন ঘিরে যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নিতে পারে এমন আশঙ্কার পরই রিয়াদ আগেভাগে এই অবস্থান স্পষ্ট করেছে। সৌদি কর্তৃপক্ষ সরাসরি তেহরানকে জানিয়ে দিয়েছে, তারা কোনোভাবেই এই ধরনের অভিযানের অংশ হবে না। সামরিক বিশ্লেষকদের মতে, ইরানের ওপর সম্ভাব্য বিমান হামলার ক্ষেত্রে সৌদি আকাশসীমা যুক্তরাষ্ট্র ও বিশেষ করে ইসরায়েলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ ইসরায়েল যদি দূরপাল্লার হামলার পথে যেত, তাহলে সৌদি আকাশ ব্যবহার করাই ছিল সবচেয়ে বাস্তবসম্মত বিকল্প। কিন্তু সৌদি আরবের এই স্পষ্ট না বলার ফলে সেই কৌশলগত পথ কার্যত বন্ধ হয়ে গেল। সৌদি সামরিক বাহিনীর ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, রিয়াদ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, কোনো দেশ যদি সৌদি ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালানোর চেষ্টা করে, তাহলে তা মেনে নেওয়া হবে না। এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবেই ইরানকে জানানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই অবস্থানের পেছনে রয়েছে সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরব ও ইরানের সম্পর্ক উন্নয়নের ধারাবাহিকতা। চীনের মধ্যস্থতায় কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারের পর সৌদি আরব আর মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্র হতে চায় না, বরং তারা সংঘাত এড়িয়ে আঞ্চলিক স্থিতিশীলতার পথে এগোতে আগ্রহী। রিয়াদ ভালোভাবেই জানে, যদি একবার বড় ধরনের যুদ্ধ শুরু হয়, তা শুধু ইরান বা যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর আগুন দ্রুত ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। সেই বাস্তবতা মাথায় রেখেই সৌদি আরব এবার আগেভাগেই নিজের অবস্থান পরিষ্কার করে দিল। সব মিলিয়ে সৌদি আরবের এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করেছে এবং সম্ভাব্য যুদ্ধ পরিকল্পনায় বড় ধরনের হিসেব বদলে দিয়েছে। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ ও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।